আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে খুব একটা হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই শাকটা কিন্তু আমার কাছে অনেক পছন্দের। তো সবুজ শাকের একটা চিংড়ি মাছ দিয়ে রেসিপি শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছু রসুন দিয়ে দিচ্ছি, আর রসুনের পরিমাণটা এই শাকে কিন্তু বেশি দিতে হয়। থেতো করে নিয়েছিলাম রসুনটা আমি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন বেশ কিছু হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও হচ্ছে রসুনের সাথে খুব ভালো করে ভেজে নেবো। কিন্তু রসুনটাকে দেখুন এখানে কিন্তু আমি থেতো করে নিয়েছি আর খুব লাল করে ভেজে নিয়েছি। এভাবে লাল করে রসুনটাকে, থেতো করা রসুনটাকে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বা সেন্ট বের হবে। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকেও আমি নরম করে ভেজে নেব। আর এখন বেশ কিছু হচ্ছে চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। ছোট চিংড়ি মাছ দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। তো sobujshak কিন্তু এখন অ্যাভেলেবল আছে। আর সবুজ শাকের এই রেসিপিটা এরকম সিম্পলভাবে যদি রান্না করেন তাহলে বাসার সবাই কম বেশি সবাই খুব পছন্দ করবে। আর এই শাকটা কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা শাক। তো এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি। আর একটু ঝাল ঝাল টেস্টের জন্য চিংড়ি মাছটা ভুনা করার জন্য হচ্ছে শুকনো মরিচটাও ব্যবহার করেছি। তো এখানে এই পরিমাণ কিন্তু কম ব্যবহার করেছি, হলুদের গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়োর পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী দিতে পারেন, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি। আর চিংড়ি মাছটাকে ভালো করে ভুনা করার জন্য হচ্ছে আমি হালকা হলুদ ব্যবহার করেছি। এখন হচ্ছে একটি আলু আমি কেটে দিয়েছি, ছোট করে কেটে নিয়েছিলাম। আর এই শাকে চিংড়ি মাছের সাথে আলুটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটাকেও এখন মাছের সাথে, চিংড়ি মাছের সাথে আমি কষিয়ে নেব। আলুটা হালকা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। তো আপনারা সেম প্রসেসে হচ্ছে এই সিম্পল রেসিপিটা তৈরি করতে পারেন, বাসার সবাই কিন্তু পছন্দ করবে। তো দেখুন আলুটাও কিন্তু চিংড়ি মাছের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি নিচ থেকে আরও একটু ভাজা ভাজা করে নেব যাতে নিচ থেকে লেগে না যায়। তো দেখুন ফাইনালি হচ্ছে যখন হচ্ছে আলুটা রান্না করা হয়ে যাবে, ঠিক সেম টাইমে হচ্ছে আমি হালকা একটু সামান্য হচ্ছে পানি দিয়ে দেব। তো যাতে হচ্ছে এই একই পানিতে হচ্ছে মাছটাও যাতে আমার রান্না করা হয়ে যায়। তো দেখুন আমি আবারও আলুটাকে একটু নেড়ে নিচ্ছি। তো এখন আমি প্রায় এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মাছও রান্না হয়ে যাবে। আর এখন আমি এই পানির মধ্যেই হচ্ছে কেটে রাখা sobujshak আমি দিয়ে দিচ্ছি। তো এই কচি এই সবুজ শাকটা এভাবে হালকাভাবে রান্না করলে আসলেই অনেক মজার হয় আর বাসার সবাই পছন্দ করবে। তো এখানে আমি শাকগুলো দেওয়ার পরে হচ্ছে ঢেকে রাখবো, তাহলে শাকটা কিন্তু একদম কমে আসবে। আর আপনারা লবণটা কিন্তু পরিমাণ মতো দিবেন, কারণ যতটা শাক দেখা যাবে, দেখা যায় 3 ভাগের 1 ভাগ হয়ে যায় বা 2 ভাগ হয়ে যায়, তো শাকের পরিমাণটা কিন্তু কমে আসে। তো লবণের পরিমাণটা আপনারা প্রথম দিকে কমিয়ে দিতে পারেন, পরবর্তীতে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন।
এখন আমি খুব ভালো করে হচ্ছে আলু এবং মাছের ঝোলের সাথে শাকটা একটু হালকা নেড়ে দিচ্ছি। আর নাড়ার পরে এভাবে আমি চুলায় রেখে 4-5 মিনিট রান্না করে নেব, তাহলেই কিন্তু টোটাল রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই শাকটাকে কিন্তু আমি ভাজি করব না, যেহেতু আমি আলু দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি, হালকা হালকা একটু ঝোল রাখবো, একদম শুকিয়ে ফেলা যাবে না। হালকা ঝোল থাকলে এই আলু আর চিংড়ি মাছ দিয়ে এই শাকের ঝোলটা খেতে কিন্তু অনেক মজার হয়। তো আপনারা এই সিম্পল রেসিপিটি বাসায় তৈরি করতে পারেন, সবাই কম বেশি সবাই পছন্দ করবে। আর যদি এখন আমি সামান্য একটু পানি দিয়ে একটু ঝোল ঝোল রাখবো যেহেতু, তাই হচ্ছে শাকটা রান্না করার আগে আমি একটু পানি দিয়ে নেব। এখন হচ্ছে আমি 4 থেকে 5 মিনিটের মতো জাস্ট রান্না করে নেব, আর কিছুই করব না। তো শাকটা কিন্তু বেশি রান্না করা যাবে না, তাহলে হচ্ছে দেখুন শাকটার কালার কিন্তু একদম সবুজ রয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।